বীর লাচিত বরফুকনের 402তম জন্মবার্ষিকী সাড়ম্বরে উদযাপন করল আকসার কেন্দ্রীয় কমিটি। এদিন শিলচর গান্ধী ভবন মিলনায়তনে বীর লাচিতের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদযাপন অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানের শুরুতে স্বাগত ভাষণ দেন আকসার মুখ্য উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ। এদিনের সভায় আমন্ত্রিত বিশিষ্ট বক্তারা বীর লাচিতের সাহসিকতার কথা তুলে ধরে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক মানবেন্দ্র দত্ত চৌধুরী, বিশেষ অতিথি অধ্যাপক বিশ্বতোষ চৌধুরী, অধ্যাপক নিরঞ্জন ধর, ঈশান বাংলা নিউজের চিফ এডিটর চয়ন ভট্টাচার্য, এস আর স্বামী, সুদীপ দত্ত, বীরেন্দ্র কুমার দাস, বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রমুখ। ওই সভার পৌরোহিত্য করেন সাইদুর রহমান। সভায় শিল্পীরা দেশাত্মবোধক সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন।
মুঘল থেকে বাদ যায়। একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে তখন মুঘল সম্রাট কে ছিলেন? মুঘল শাসন থেকে সমগ্র উত্তর পূর্বাঞ্চল বাদ যাওয়া মানে একটা অপশাসন থেকে সমগ্র উত্তর পূর্বাঞ্চল বেঁচে গেছিল। লাচিত বরফুকন সেই কাজটা করেছিলেন দেশপ্রেমের জন্য। সম্রাট ছিলেন আওরঙ্গজেব। আপনারা যারা বঙ্কিমচন্দ্রের রাজসিংহ পড়েছেন, তারা জানেন সেখানে বঙ্কিমচন্দ্র আওরঙ্গজেব সম্বন্ধে একটা বিশেষণ লিখেছেন, একটা বিশেষণ করে গেছেন, নরাধম আওরঙ্গজেব। তার কারণ, যে মানুষটা নিজের বাবা সম্রাট শাহজাহানকে বন্দি করে রেখে নিজের ভাইয়ের মাথা কেটে বাপের কাছে গিফট পাঠায়, সে তো নরাধম বটেই। যে সম্রাট মহারাজা রাজসিংহের কাছে হেরে গিয়ে, বাজেভাবে হেরে গিয়ে, চুক্তি করে, পরে চুক্তি ভঙ্গ করে পিছন দিকে আঘাত করে মহারাজা রাজসিংহকে পরাজিত করেছিল, সে তো নরাধম। এই কথাগুলো আমি বলছি তার কারণ আমি রাজসিংহ উপন্যাস পড়েছি এবং রাজসিংহে এই কথাগুলো লেখা আছে। বঙ্কিমচন্দ্রের রাজসিংহ যদি আপনারা পান, সেটা হবে। সুতরাং লাচিত বরফুকনের সরাইঘাটের যুদ্ধের যে সিগনিফিকেন্স, সেটা হচ্ছে একটা অপশাসন থেকে সমগ্র আসাম, সমগ্র উত্তর পূর্বাঞ্চল বেঁচে গেছিল।
যে দেশের চেয়ে মামা বড় নয় যে বলেছিলেন লাচিত বরফুকন, উনি ভারতবাসীকে প্রকৃত অর্থে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে প্রয়োজনে রাষ্ট্রের কাজ করতে গেলে আমাদের সব কিছু ত্যাগ করতে হয়। আর এই রাষ্ট্র গঠনের লক্ষ্যে আমরা কাজ করে চলছি। তারই অনুপ্রেরণা নিয়ে যিনি মুঘল সাম্রাজ্য বিস্তার থেকে আর আসামকে রক্ষা করেছিলেন, আমরা জানি যে সরাইঘাট তার যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে অসুস্থ অবস্থায় মুঘল সাম্রাজ্যকে কিভাবে বিস্তার থেকে উনি বাঁচিয়েছিলেন, ছোট্ট ছোট্ট নৌকা করে উনি নিজে দায়িত্ব নিয়ে এই কাজ করেছিলেন। তখন সেনারা আমরা জানি যে ক্লান্ত অবস্থায় ছিল, তাদেরও যুদ্ধ করার মতো মানসিক পরিস্থিতি ছিল না, কিন্তু এই সেনাদের উৎসাহ দান করে যেভাবে রাষ্ট্রের জন্য, দেশের জন্য উনি কাজ করে গেছেন, সেটা সদা সর্বদা আমরা ভারতবাসী মনে রাখি আর ওনাকে তার জন্য বিশেষ করে আমরা শ্রদ্ধা করে থাকি। এই বীর সেনা, যে বীর সেনাকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় 400তম জন্মশতবার্ষিকীতে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী লাচিত বরফুকন আমরা জানি যে গোটা ভারতবাসী, কিন্তু ভারতবর্ষের অনেক প্রান্তেই লাচিতকে নিয়ে সেভাবে চর্চা হয়তো হয়নি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সেদিন লাচিতকে নিয়ে গোটা ভারতবাসীর কাছে পৌঁছে দেন, সেটা অত্যন্ত গর্বের ব্যাপার।